এই নিয়ে তিন তিনটে খুন কলকাতা শহরের বুকে, আর কলকাতা পুলিশ কিচ্ছু করতে পারছে না।
Prabir Babu is the best person to solve this case.
বাবু নয়, স্যার।
পুজোয় চাই নতুন জামা, নতুন জুতো আর নতুন বাংলা ছবি। সেই আবদার মেনে এবছরের পুজোয় চার চারটি বড় বাজেটের বাংলা ছবি মুক্তি পাচ্ছে। উদ্বোধন হলো সৃজিত মুখোপাধ্যায়ের কপ ইউনিভার্স দশম অবতার দিয়ে। aajkaal.in সেই প্রিমিয়ারে। তারকাখচিত এই প্রিমিয়ার কতটা ঝলমলে আজকে, চলুন দেখে নিই।
আজ অনেক বছর ধরে বাংলা ছবি রিলিজ করছি, সবসময় আমরা দেখি কি পুজোর সময় বাঙালি দর্শক এসে বাংলা ছবি দেখে, এনজয় করে এবং ছবিটাকে সুপারহিট করায়। আজকে আমাদের এটা প্রথম প্রিমিয়ার শো। আশেপাশে দেখে মনে হচ্ছে সবাই এসছে, তারা ছবি দেখবে, তারা ছবি দেখতে খুব এক্সাইটেড। আশা করি দর্শকের সেরকম এক্সাইটমেন্ট থাকবে। অ্যাডভান্স বুকিং খুব জোর।
This is serial killing. Poddar, Prabir and the department want you to assist Prabir on this case.
Advance এখনো পর্যন্ত খুব ওভারওয়েলমিং। আমরা সবাই খুব আশায় বুক বেঁধে আছি। পুজোর ছবি, বড় ছবি, চার বছর বাদে সৃজিত মুখার্জি প্রসেনজিৎ চ্যাটার্জি জুটি।
হ্যাঁ, এবারে প্রবীর রায়চৌধুরী ফিরলেন প্রায় এগারো বছর পরে এবং তার সঙ্গে এবারে পোদ্দারও আছে। আমার আর অনির্বাণের এবার টিমটা মনে হচ্ছে দারুণভাবে কাজ করবে। দর্শকরা তো অলরেডি খুবই উত্তেজিত, সেটা বোঝাই যাচ্ছে। অ্যাডভান্স আমাদের খুবই ভালো আছে, টাচউড। এবং এটা বোধ হয় সৃজিত, আমার, অনুপম, আমি বারবার বলছি রূপম, আমাদের টিম, সৌমিক, আমরা সেই শুরু করেছি এই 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 চলা ফ্রম অটোগ্রাফ। এবং আমার মনে হয় প্রত্যেক বছর না হলেও গ্যাপে গ্যাপে যখনই আমরা কাজ করেছি সেই কাজগুলো বাঙালিরা দেখেছেন এবং ভীষণভাবে পছন্দ করেছেন, স্পেশালি পুজোতে।
হুইস্কি চলে?
মানে স্যার, ডিউটিতে স্যার।
বোর্নভিটা
চলে স্যার, তবে শুধু বাংলা দিয়ে।